ব্যাপার নাগিন, তোমার মন খারাপ কেন? কিছু কি হয়েছে?
নাগরাজ, জঙ্গলে আমার আর ভালো লাগছে না, চলো না আমরা কোথাও থেকে ঘুরে আসি।
বলো, কোথায় যাবে ঘুরতে? আকাশে, নদীতে, পাতালে, তুমি যেখানে যেতে চাইবে আমি তোমাকে সেখানেই ঘুরতে নিয়ে যাব।
আমি আকাশে ঘুরতে যেতে চাই, মেঘ স্পর্শ করতে চাই।
আচ্ছা বেশ, আমরা এক্ষুনি যাব ওই আকাশে ঘুরতে।
এই বলেই নাগরাজ তার মাথায় থাকা নাগমণিটা হাতে নেয় আর জাদু করে নাগরাজ আর মধু নাগিন ময়ূরী আর ময়ূর রূপ ধারণ করে।
মধু নাগিন, আমার মনের ময়ূরী, চলো এবার আকাশের উদ্দেশ্যে রওনা দেয়া যাক।
<laughs> চলো ময়ূর। ময়ূর আর ময়ূররূপে নাগরাজ আর মধুনাগিন জঙ্গল থেকে আকাশের দিকে চলতে থাকে। কিছুক্ষণের মধ্যে নাগরাজ আর মধুনাগিন মেঘ রাজ্যে পৌঁছে যায়। নাগরাজ, দেখো দেখো, কি সুন্দর ধবধবে সাদা সাদা মেঘ, আমার মনটা নিমিষেই ভালো হয়ে গেল। ঠিক তখনই ময়ূররূপী নাগিন মধুনাগিনের চোখ যায় মেঘ রাজ্যে থাকা একটা রাজপ্রাসাদের দিকে। নাগরাজ, ওই দেখো, মেঘ রাজ্যে একটা প্রাসাদ দেখা যাচ্ছে।
আরে আরে, তাই তো, এই মেঘরাজ্যে আবার কারা থাকে? চলো তো ওই প্রাসাদে গিয়ে দেখি।
এই বলেই নাগরাজ আর মধুনাগিন মেঘ রাজ্যের সেই প্রাসাদে প্রবেশ করে আর নিজেদের আসল রূপে ফিরে আসে। নাগরাজ, এই প্রাসাদ তো পুরো ফাঁকা, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তবে কি প্রাসাদে কেউ থাকে না নাকি?
এসব আমারও অজানা নাগিন, এর চেয়ে ভালো চলো আমরা প্রাসাদটা ঘুরে দেখি।
এই বলেই নাগরাজ আর মধুনাগিন প্রাসাদে ঘুরতে থাকে। আসলে সেই প্রাসাদটা ডোনা নামক এক ডাইনির। নাগরাজ আর নাগিন যখন প্রাসাদে ঘোরাঘুরি করছিল, ডোনা ডাইনি সেই দৃশ্য তার কক্ষে দাঁড়িয়ে একটা জাদুই আয়নায় দেখছিল।
আরে, এ আমি কি দেখছি? স্বয়ং নাগরাজার নাগিন আমার কক্ষে! এরা কি করতে এসেছে এখানে?
ঠিক তখনই ডোনা ডাইনির চোখ যায় নাগরাজের মাথায় থাকা নাগমণির দিকে।
এরা এখানে যে উদ্দেশ্যেই আসুক না কেন, আমার ওই নাগরাজের মাথার নাগমণি চাই।
এ কি মালকিন, আপনি তিতলি পরীর রূপ ধারণ করলেন কেন?
খামোশ দাসী, আমাকে প্রশ্ন করার সাহস তোকে কে দিয়েছে?
ক্ষমা করবেন মালকিন, আমার ভুল হয়ে গেছে।
এই বলেই ডোনা ডাইনির দাসী সেখান থেকে প্রস্থান করে আর ডোনা ডাইনি পরিরূপে নাগরাজ আর নাগিনের সামনে আসে। নাগরাজ আর নাগিন পরিরূপে ডাইনিকে চিনতে না পেরে বলে ওঠে, নাগরাজ, ওই দেখো পরী, তার মানে এটা পরীর রাজপ্রাসাদ।
নাগ নাগিন, তোদের সাহস কি করে হয় আমার প্রাসাদে প্রবেশ করার? কে সাহস দিয়েছে তোদের?
পরী, আমাদের ভুল হয়েছে, তোমার অনুমতি ছাড়া এই প্রাসাদে প্রবেশ করায়, তুমি আমাদের ক্ষমা করে দাও।
<laughs> ক্ষমা? আমার অভিধানে ক্ষমা নামে কোনো শব্দ নেই। তোদেরকে আমি এই ভুলের জন্য কঠোর শাস্তি দিব।
পরী, এই সামান্য ভুলের জন্য আমাদের শাস্তি দিও না।
বেশ, তোদের শাস্তি দিব না, তবে আমি যা চাইবো তোদের আমাকে তাই দিতে হবে।
তাই দিব পরী, বলো কি চাই তোমার?
আমার ওই নাগমণি চাই। দে, তোদের ওই নাগমণি আমাকে দে।
অসম্ভব, এ কিছুতেই সম্ভব নয়। পরী, তুমি যা চাইছো তা বৃথা। তোমার মতো লোভী আমি কখনো দেখিনি। নাগিন, চলো এখান থেকে।
ওই নাগমণির দিকে আমার নজর পড়েছে। ওই নাগমণি আমাকে না দিয়ে তোরা কোথাও যেতে পারবি না।
নাগমণি তুমি কখনো পাবে না, আর আমরাও এখান থেকে ফিরে যাব। নাগিন, আক্রমণ করো এই লোভী পরীকে।
নাগরাজের কথা শুনে নাগিন পরিরূপী ডোনা ডাইনির ওপর বিষ ছুঁড়ে মারে। ডোনা ডাইনি তার জাদুদণ্ড দিয়ে সেই বিষ প্রতিহত করে।
এখনো সময় আছে, নাগমণি দে বলছি, দিয়ে দে আমাকে।
এই বলেই ডোনা ডাইনি নাগিন আর নাগরাজের দিকে জাদু ছুটতে থাকে। নাগরাজ ও নাগিন পরিরূপী ডোনা ডাইনির দিকে পাল্টা আক্রমণ করে, কিন্তু পরিরূপী ডাইনির জাদুর তাপে নাগরাজ ও নাগিন বেশিক্ষণ টিকতে না পেরে দুর্বল হয়ে পড়ে। আর সেই সুযোগে ডোনা ডাইনি নাগরাজের মাথা থেকে নাগমণিটা ছিনিয়ে নেয়। এই দেখে নাগরাজ ও নাগিন হাত জোর করে কাঁদতে থাকে আর বলে,
পরী, তোমার কাছে হাত জোর করে বলছি, নাগমণিটা ফিরিয়ে দাও। নাগমণি ছাড়া যে আমরা অচল। ফিরিয়ে দাও।
আমি যে জিনিস একবার হাতে নেই সেটা আর ফিরিয়ে দেই না। দূর হ বলছি।
পরিরূপী ডোনা ডাইনি জাদুর মাধ্যমে নাগরাজ আর নাগিনকে ধাক্কা দেয়। জাদুই ধাক্কার তাল সামলাতে না পেরে নাগরাজ আর নাগিন প্রাসাদ থেকে আকাশের মেঘ ভেদ করে জঙ্গলের দিকে পড়তে থাকে। নাগরাজ আর নাগিন মাটিতে পড়ার সাথে সাথে মাটিতে থাকা একটা চোখা কাঠ নাগরাজের পেট ভেদ করে বেরিয়ে যায়।
আহ আহ মধু নাগিন, আ আ আ।
নাগরাজ, এ কি হয়ে গেল? নাগরাজ, আমাকে একা করে তুমি চলে যেতে পারো না। ওই পরীর জন্য আমি বিধবা হলাম। ওই পরীকে আমি ছাড়বো না। আমি সবকিছুর প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব। মধুনাগিন নাগরাজের শোকে কাঁদতে থাকে। অন্যদিকে ডোনা ডাইনি নাগমণি হাতে নিয়ে বলতে থাকে,
আমার শক্তি আজ থেকে আরো দ্বিগুণ হলো। ডাইনি শক্তি আর নাগ শক্তির অধিকারী আমি।
ডোনা ডাইনির এই খুশি দেখে তার দাসী বলতে থাকে,
মালকিন, এভাবে অন্যের জিনিস কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করা ঠিক নয়।
দাসীর এ কথা শুনে ডোনা ডাইনি রেগে ফেটে পড়ে।
মূর্খ দাসী, তোর এত বড় সাহস, আমার খুশিতে খুশি না হয়ে অন্যের জন্য শোক পালন করছিস? চলে যা, চলে যা আমার চোখের সামন থেকে, নয়তো আমার হাতে তোর মৃত্যু ঘটবে।
ডোনা ডাইনির হুঙ্কার শুনে দাসী সেখান থেকে পালিয়ে যায়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। একদিন মধুনাগিন একটা তরমুজ ক্ষেতের পাশে দাঁড়িয়ে কাঁদতে থাকে। নাগরাজ, তোমাকে আমার অনেক মনে পড়ছে। মধুনাগিনের কান্নার আওয়াজ সেখানে গাছের ডালে বসে থাকা এক টুনি পাখির কানে পৌঁছায়।
এ আমি কি দেখছি? নাগিন তার তরমুজ ক্ষেতের পাশে দাঁড়িয়ে কাঁদছে, কিন্তু কেন? যাই তো জিজ্ঞেস করে দেখি তো।
এই বলে টুনি মধু নাগিনের কাছে আসে আর নাগিনকে বলে,
নাগিন, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
টুনি, আমার যে নাগরাজের কথা খুব মনে পড়ছে। নাগরাজ বেঁচে থাকতে আমাকে কোনো কাজ করতে হয়নি, কিন্তু দেখো এখন আমাকে চাষাবাদ করতে হয়।
কেঁদো না নাগিন, মনকে শক্ত করো। এভাবে ভেঙে পড়লে তুমি প্রতিশোধ নেবে কি করে?
টুনি পাখি এভাবে মধু নাগিনকে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে পরীলোকের রাজকুমারী তিতলি পরী তার কক্ষে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে থাকে,
আজ জঙ্গলে গিয়ে অনেকগুলো তাজা ফুল তুলে আনবো আর মালা বানিয়ে গলায় পরবো। দেরি না করে যাই, এখনই বেরিয়ে পড়ি।
রাজকুমারী তিতলি পরী জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর তিতলি পরী যখন জঙ্গলের বয়ে চলা নদীর পাড়ে চলে আসে,
বাহ, কি সুন্দর নদী! নদীর পানি দেখে আমার সাঁতার কাটতে ইচ্ছে করছে, কিন্তু এই পাখা নিয়ে আমি কি করে সাঁতার কাটবো? ভিজে গেলে যে আর উড়তে পারবো না। এর চেয়ে ভালো আমি একটা মনুষ্য রূপ ধারণ করি।
এই বলেই তিতলি পরী একটা সুন্দরী মানব কন্যা রূপ ধারণ করে আর নদীতে নেমে মনের আনন্দে সাঁতার কাটতে থাকে। বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর তিতলি পরী পাড়ে উঠে আসে আর মানব কন্যার রূপ ত্যাগ করে নিজের রূপ ধারণ করে। তিতলি পরীর এসব দৃশ্য টুনি পাখি গাছের ডালে বসে দেখে আর বলে,
পরে জঙ্গলে এসেছে, এক্ষুনি গিয়ে নাগিনকে ডেকে আনতে হবে।
টুনি এই বলেই সেখান থেকে নাগিনের কাছে চলে আসে আর নাগিনকে পরীর কথা বলে। সত্যি বলছিস পরী বনে এসেছে? চল, আমাকে নিয়ে চল, আজ আমি ওই পরীকে বন্দি করে প্রতিশোধ নিব আর নাগমণি ফিরিয়ে নিব। নাগিন রেগে একটা রশি হাতে হন্তদন্ত হয়ে পরীর কাছে চলে আসে আর পরী কিছু বুঝে ওঠার আগেই নাগিন টুনির সাহায্যে তার হাতে থাকা রশি দিয়ে পরীকে এমন ভাবে বাঁধে যে পরী কোনো জাদু শক্তি প্রয়োগ করতে পারে না।
এ কি, এ কি, তোমরা আমাকে বাঁধলে কেন? ছাড়ো, ছাড়ো আমাকে।
কেন বেঁধেছি জানিস না? প্রতিশোধ নিতে। তুই সেদিন আমাদের কাছ থেকে নাগমণি ছিনিয়ে নিয়ে সেই প্রাসাদ থেকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার স্বামীকে মেরে ফেলেছিস। আজ আমি তার প্রতিশোধ নিব, প্রতিশোধ।
মিথ্যে, সব মিথ্যে, আমি এসবের কিছুই জানি না। আমাকে ছেড়ে দাও নাগিন, আমাকে ছেড়ে দাও।
একদম অভিনয় করবি না। আমাদের নাগমণি কোথায় রেখেছিস? ফিরিয়ে দে, ফিরিয়ে দে বলছি।
আমি সত্যি বলছি, আমি এসবের কিছুই জানি না।
বুঝেছি, তুই এত সহজে সব স্বীকার করবি না। দাঁড়া, দেখাচ্ছি মজা। নাগিন যখন এসব বলছিল ঠিক তখনই সেখানে ডোনা ডাইনির দাসী চলে আসে আর নাগিনের উদ্দেশ্যে বলে,
নাগিন দাঁড়াও, পরীর কোনো ক্ষতি করো না, পরী নিরপরাধ, এর পিছনে অনেক বড় সত্যি আছে, মানে সত্যিটা আমি তোমাদের বলছি।
এই বলেই দাসী ডোনা ডাইনির সব কথা নাগিন আর পরীকে খুলে বলে। সব শুনে পরী আর নাগিন বেশ রেগে যায়।
আমার রূপ নিয়ে ওই ডাইনি এত বড় অন্যায় করেছে। নাগিন, আমাকে মুক্ত করে দাও, আমি এক্ষুনি ওই ডাইনিকে ধ্বংস করতে যাব।
নাগিন পরীকে বাঁধন মুক্ত করে। পরী রেগে মেগে সেখান থেকে ডোনা ডাইনির সামনে চলে আসে আর হুঙ্কার ছুড়ে বলে,
ডাইনি, তোর এত বড় সাহস, আমার রূপ নিয়ে তুই অপরাধ করিস? আজ তোকে আমি শেষ করে ফেলবো।
তিতলি পরী ডোনা ডাইনির দিকে জাদুই তীর ছুঁড়ে মারে। ডোনা ডাইনিও পাল্টা জাদু ছোড়ে। এভাবে আক্রমণ চলতে থাকে। এক পর্যায়ে পরী একটা অগ্নি অস্ত্র প্রকট করে ডোনা ডাইনির দিকে ছুঁড়ে মারে। সেই অগ্নি অস্ত্র ডোনা ডাইনির বুক ভেদ করে বেরিয়ে যায়। ডোনা ডাইনির সাথে সাথে ধ্বংস হয়ে যায়। আর তিতলি পরী নাগমণি নিয়ে আবারও জঙ্গলে ফিরে আসে আর নাগমণি নাগিনের দিকে বাড়িয়ে দিয়ে বলে,
এই নাও নাগিন, তোমার নাগমণি।
নাগিন নাগমণি নিয়ে অশ্রু ভরা চোখে পরীর দিকে তাকিয়ে বলতে থাকে, পরী, পরী বন্ধু, আমি তোমাকে ভুল বুঝে কষ্ট দিয়েছি।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি যে ওসব ওই ডাইনির কাজ ছিল।
নাগিন, তুমি না আমাকে বন্ধু বললে? বন্ধু হয়ে আরেক বন্ধুর কাছে ক্ষমা চাইতে নেই যে।
তুমি অনেক ভালো পড়ি, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে নয়, ওই দাসীকে দেয়া উচিত, কারণ আজ দাসী না থাকলে এই সত্যি তুমি আমি কেউ জানতে পারতাম না, আর আমাদের দুজনের মাঝে বেঁধে যেত তুমুল যুদ্ধ।
ঠিক বলেছ পড়ি। দাসী, তোমাকে অনেক ধন্যবাদ সঠিক সময়ে সত্যটা আমাদের মাঝে তুলে ধরার জন্য।
নাগিন, আমাকে এবার ফিরতে হবে, তুমি।